হাসান মাল বনাম আকবর আলী হোসেন, আকবর মাল। হাসান জঙ্গলপুর থেকে, আকবর পাকামারা থেকে। আজকে দেখা যাক,
যারা বাইরের দেশে আছেন আমাদের খেলা দেখেন, লাইভে ছাইরা দিছি, দেখেন আমাদের বাংলাদেশের খেলা, কালীর বাজারের খেলা, কালীর বাজার বল্লভপুরের খেলা, মুর্শিদ মেম্বারের খেলা, সকলে দেখেন। হাজারো মানুষ কানায় কানায় ভর্তি, অন্তত এক হাজার গাড়ি এসে, সিএনজি, অটো, হুন্ডা, এক হাজার গাড়ি এসে আমার মাঠে।
আমরা দেখতে পাচ্ছি হাসান মাল চমৎকার খেলা খেলতেছেন। হাসান মাল, আকবর আলী হোসেন, আকবর মাল, আকবর মাল পাকামারা থেকে। হাসান মাল খুব চমৎকার খেলতেছেন। হাসান মাল, হাসান মাল চমৎকার খেলতেছেন। আমরা দেখতে পাচ্ছি হাসান মাল জয় লাভ করেছেন। হাসান মাল, হাসান মাল, হাসান মাল জয় লাভ করেছেন। হাসান মাল জঙ্গলপুর থেকে হাসান মাল, হাসান মাল জয় লাভ করেছেন।
দক্ষিণ দিকের স্যার জয়লাভ করলেন, দক্ষিণ দিকের প্লেয়ার জয়লাভ করলেন।
হাসান মাল আজকের খেলার উইনার হাসান মাল।
খলিল ভাই, খলিল ভাই একটু আমাদের স্টেজে আসেন খলিল ভাই।
পুরস্কৃত করবেন এখন দেখি।
আনন্দ রাস্তার এখানে।